আমি সকালবেলা উঠে মোছামুছি শুরু করে দিলাম। ওয়াকিং করতে গেছিলাম, ওয়াকিং করে আসলাম। ওয়াকিং করতে গেছিলাম সাড়ে চারটার সময়, ওখান থেকে আসলাম ওয়াকিং করে। তো দেখো এখন ঝাড়ু পোছা লাগিয়েছি। আর তোমাদেরকে এর আগে দেখিয়েছি না যে আমি প্যান্টটা এনেছি, মানে দুটো প্যান্ট নিয়েছি, কত কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কেউ জানাতে ভুলো না। তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এই প্যান্টগুলো না আমার না ভীষণ ভালো লাগছে, কারণ এখানে সবাই পরে বেড়াচ্ছে আর দেখতেও ভালো লাগছে আর পরেও কমফোর্টেবল নিজেকেও। তো আমিও নিয়েছি দু দুটো প্যান্ট, পকেট পকেট আছে আর কি সাইডে, মানে ভীষণ ভালো, মানে ভীষণ ভালো, মানে ভীষণ, মানে তোমরা কাজ করো বলো, গরমের দিনে তো আরোই বেশি কমফোর্টেবল। তো দেখো আমি পরে এখন কাজ করছি। তো দেখো বাইরেটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নেওয়ার পরে মোছামুছি করে নিব, কারণ এটা তো রেগুলার, তাই না বলো। Indian housewife daily blog আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো প্লিজ। I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। তোমরা একটু সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো শেয়ার করে দাও বেশি বেশি করে। আমি দেখো ব্যালকনিটা এখন ঝাড়ু দিতে আসলাম। আর এমন রোদ উঠে গেছে জানো তো, আজকে সকালবেলাটা দেখে মনে হচ্ছে আজকে মনে হয় বাইরে, মানে বাইরে তো এমনিতেই আমরা সাধারণত বেরোই না দিনের বেলা, বের হলে একটু ওই রাত্রে নটা দশটার সময় বের হই, আর দিনের বেলাতে একদমই বের হওয়া যায় না। মানে ঘুম থেকে উঠেই যদি তুমি আমাদের পূর্ব সাইড তো উঠেই দেখো সূর্যের মুখটা একদম ঝলমল ঝলমল করছে, আর রোদ দেখে যা প্রচণ্ড ভয় লাগে কি বলবো। তোমরা তো দেখতেই পারছো কীরকম রোদ উঠেছে। তো দেখো আমার এখন ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন যে কাঁচরাগুলো তুলে নিব। এখন আমরা এখানে কাঁচরা বলি তো, তার জন্য কাঁচরা মানে নোংরাগুলো। তো বাইরের বাইরের দরজাটা একটু বন্ধ করে দিলাম, কারণ ওখানে ওই দিক দিয়ে লিফটটা খারাপ হয়ে গেছে, তার জন্য সবাই সিঁড়ি দিয়ে যাওয়া আসা করে, আর ওই দিক দিয়ে তখন খোলা থাকলে একটু করে দেখা যায়, তো তার জন্য ভালো লাগে না। সবসময় আমি দরজা বন্ধ করে রেখে দিই। তো এখন বাইরেটা একটু মুছে নিব, জুতাগুলো বাইরেই রেখে দিই এখন। আর জানো তো এখন না বান্দর আসে, মানে মাংকি এখানে এসে বসে থাকে। একদিন তো আমরা দরজা খুলে দুপুরবেলা ও ডিউটি যাওয়ার সময় ওখানে একদম দরজার পাশেই বসেছিল, দরজার পাশে বসেছিল, আর দেখে একদম ভয় লেগে গেছে একদম। মানে বান্দর ঘরের ভিতরে ঢুকে না জিনিসপত্র, মানে খাবার জিনিস তো নিয়ে পালাবে, আবার যেগুলো জিনিসপত্র কাপড় চোপড় থাকে সেগুলো আবার পুরো একদম এলোমেলো করে দেবে। এর আগে আমি দেখেছি। তো সবাই ওই জন্যই খুব ভয় পায়, সবাই দরজার বন্ধ করে রেখে দেয় বান্দরের ভয়ে। এখন খুব ঘোরাঘুরি করছে এখানে বান্দর, বা একটাই বান্দর ঘোরাঘুরি করছে, জানি না আগে গেটেই ছিল, মেন গেটেই ছিল, এখন কী করে এত দূরে চলে আসলো। মানে আমাদের গেট থেকে ভিতরে যে আমাদের কোয়ার্টারগুলো আছে, মানে অনেক ভিতরে, অনেক মানে প্রায় যেতে আসতে ওই দশ মিনিটের মতো লাগে, দশ মিনিটের বেশিও লাগে। তো দেখো কী করে এত দূরে চলে আসলো। তো যাই হোক চলো, আমি এখন দেখো ঘরগুলো এখন মুছে নিচ্ছি ঘরের, মানে ডেইলি দিন ওরা তো ঘুমিয়ে আছে, এখনও কেউ ওঠেনি। আর আমি তখন তার ততক্ষণে আর কি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি ঝটপট করে। জানো তো মানে একটা বা ঘরের যে আমরা বলো হাউস ওয়াইফরা কত বিজি থাকি তোমরা তো নিজেও জানো। তো সেরকম আমিও দেখো এখানে কোয়ার্টারে সবাই বলে কোনো কাজ নেই, কিন্তু যে থাকে সেই না বলে যে কোয়ার্টারে কী কাজ আর কী কাজ নেই, সারাদিন এগুলো কাজ করতে করতে এমন হাঁপিয়ে যাই। তো দেখো তারপরে আমার পুরো কাজ কমপ্লিট হয়ে গেল। এখন দেখো দুধ নিয়ে এসেছি।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো তোমরা তো সকাল থেকে দেখতেই পারলে আমি ঘর ঝাড়ু ঠাড়ু পোছা টোছা লাগিয়ে এখন ছোলা সিদ্ধ করতে দিলাম। আর ওর দ্বারায় দুধ আনা করেছি, যে দুদিন থেকে সেই দুধওয়ালার কাছ থেকে দুধ নিচ্ছি না নিচ্ছি না মানে কালকে গেছিলাম, ও চলে গেছিলো, আমি গেটে গেলাম আর আমাকে দেখেছে কি দেখেনি ও চলে গেল হিড়ির করে। তারপরে তো দুধ নেওয়া হলো না, আর ওরা ওরা আর খেতে পারলো না। আজকে কি করলাম, ক্যান্টিন থেকে ও যখন ডিউটি যায় তখন আমিও ঘুম থেকে উঠলাম, উঠে আমিও নিচে গেছিলাম, নিচে গিয়ে দুধ নিয়ে আসলাম। ছিল আমাদের যে বড় ক্যান্টিন আছে ওখানে বন্ধ ছিল, দুশো বিশের যে একটা ক্যান্টিন আছে সেখান থেকে ও দুধ এনে দিল। তো সেই দুধটা এখন বসিয়ে দিলাম, তোমরা তো দেখতে পেলে ক্রিম ফুলি দুধটা বসিয়ে দিলাম আর ছোলা বসিয়ে দিয়েছি। ওরা এখনও ঘুমাচ্ছে আর আমার সকাল এদিকে কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে আটটা, আমার ভোগও লেগে গেছে, মানে খিদা লেগে গেছে। এখন তাড়াতাড়ি করে কিছু একটা খেতে হবে বানিয়ে। তো ব্রেড আছে, ব্রেড আর আমি একটু দুধ খেয়ে নিবো, বাস হয়ে যাবে। ব্রেড আর দুধ দিয়ে দেবো। আর ও তো কিছু খেয়ে যায়নি, ও চলে আসে রাত্রে, রাত্রে আসে বারোটার সময় করে, কালকে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় এসছে। আস্তে আস্তে অত রাত হয়ে যায়, আবার ঘুমাতে এদিকে দিনটা বড় হয়ে গেছে, রাতটা ছোট হয়ে গেছে, তো এত লেট হয়ে যায় মানে ঘুমটা আর কি তাড়াতাড়ি করে ভাঙে না আর কি, তার জন্য বলছি। তো এখন চলো সিটি মেরে দিল ছোলাগুলো। তো তোমরা বন্ধুরা প্লিজ আমার ভিডিওগুলো একটু রিকোয়েস্ট দেখো আর লাইভে সবাই চলে আসো, লাইভ করি আমি, তোমরা সবাই প্লিজ লাইভ দেখতে আসো প্লিজ, আর সাপোর্ট করো আমাকে বেশি বেশি করে, তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও প্লিজ।
এগুলো ভিজিয়ে রেখেছি, আজকে দুপুর হতে হতে এগুলো টাকা বেরিয়ে যাবে, অঙ্কুর বেরিয়ে যাবে, তখন এগুলো খেয়ে নেবো। মুখ সাবুত, মুখ সাবুত বলে। আর এখানে ছোলা দিয়েছি, এখানে ক্রিম ফুলি দুধটা দিয়েছি, এখানে বাদাম ভিজানো আছে, আমি খেলাম কয়েকটা বাদাম। যখন না আমি পাশে থাকি তখন দুধটা উধায় না, যখন এখন আমি একটু সাইডে হয়ে গেলাম দেখো দুধটা পড়ে গেল। তোমাদের সাথেও কি এরকম কি হয়ে গেল দেখতে পাচ্ছ? মানে এতক্ষণ ধরে এখানে ছিলাম, এতক্ষণ ধরে কিছু হয়নি, যেই একটু আড়াল হয়ে গেলাম তাতেই দেখো দুধটা পড়ে একদম শেষ। মানে দুধের এটাই নিয়ম, হয়ে গেলে ও পড়তেই হবে। দেখো কতগুলো দুধ নষ্ট হয়ে গেল বলো তো, এগুলো সঙ্গে সঙ্গে মুছে নিতে হবে। এটা তোমরা বলো এটা পড়া শুভ কি অশুভ?
জানো তো বন্ধুরা, আমি যতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি ততক্ষণ দুধ উধায় না, আর যেই একটু সাইড হয়ে যায় তখনই পড়ে যায়, খুব খারাপ লাগে জানো তো। তোমাদের সঙ্গেও কি এরকম হয়ে বলো তো? মানে দুধ পড়াটা ভালো কি খারাপ তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো। আমি না শুনেছি দুধ যদি পড়ে যায় মানে ওটা ভালো না আর কি, মানে জ্বলে যায় পড়ে যায় ভালো না। তো এটাই হলো নিয়ম, মানে যতক্ষণ পাশে থাকবে ততক্ষণ কিছু হবে না, একটুখানি খালি এক সেকেন্ডের জন্য খালি এপাশ ওপাশ হয়ে যাবে পড়ে যাবে, পুরো কিচেনটা একদম দুধে দুধ হয়ে গেল। এখন আমি পুরো সাফ সাফাই করছি। আর মাথাটা, মাথায়ও এত জোরে লেগে গেল, আলমারি যে কাঠটা আছে না খুব জোরে লেগে গেল, এমন জোরে লেগে গেল আর কি বলবো। মানে এত বিজি থাকি আর কি, মাইন্ড এত বিজি হয়ে যায়, মানে খুব মানে কি বলবো, এদিকে কাজের চাপ, এদিকে মানে সব কিছুরে চাপ। তো এখন আমাকে এগুলো পরিষ্কার করে নিতে হবে। সকালবেলা তো একবার পরিষ্কার করে মানে কিচেনে কত যে পরিষ্কার করব, আমি পরিষ্কার করতে করতে নিজেই মানে অবস্থা খারাপ। তারপরে দেখো আমার হাতটাও কেটে গেল কিচেনে, মানে কিচেনটা আমার ওই যে ওভেনটা পরিষ্কার করতে করতে হাত আমার এত কেটে যায় জানো না, এর আগেও কেটে গেছিলো, তখন তো আমি ভিডিও টিডিও কিছু বানাইনি, এখনও আজকেও দেখো কেটে গেল।
চুলাটা মুছতে
মানে এক কী বলবো, ওটা না ব্লেডের মতন আর কি, একদম ব্লেড মনে হয়, ব্লেডের থেকেও বেশি আর কি, এত আমার আঙুল কেটে যায়।
আমি একটু চা খাবো, তার জন্য দেখো দুধ দুধ চা বানাবো, দুধ ঢেলে দিব। চা খাই না আমি, তো কেন মন করলো যে চাই খেয়ে নিই।
আর আমার বর বলছি, আমার বর বলছে হ্যাঁ আমিও তো মুছি। আমি বলছি হ্যাঁ তুমি কত রান্না করো, আমাকে খাইয়ে রান্না বান্না করে আমাকে খাওয়াও। তো দেখো আমি ব্রেড নিয়ে নিয়েছি, এখন ব্রেড আর দুধ খেতে হবে। আমি বসিয়ে দিলাম একটুখানি চা, খুব চা খাওয়ার মন করছিল, কারণ ব্রেড আছে, ব্রেড দেখেছি তার জন্য। তো আমি একার জন্য চা বসিয়ে দিলাম। দেখো চায়ে চা পাতি দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম। তো চাটা করে নিয়ে তারপরে চাটা একটু ব্রেড দিয়ে খেয়ে নিব। চা আমি সাধারণত খাই না, কী কী হলো বলো তো, ব্রেড যে দেখেছি, ব্রেড দেখলে তো জানোই ব্রেড, ব্রেডের সাথে একটু চা খেলে ভালো লাগে। প্রথমে ভাবছিলাম একটু দুধ দিয়ে খাবো, তারপরে ভাবছি না একটু চা দিয়েই খেয়ে নিই।
হাত কেটে গেলো, হাত কেটে গিয়ে রক্ত বেরোলো। এই চুলাটা আমার হাত অনেকবার কেটে গেছে। এই চুলাটা, এই চুলাটার এই যে এগুলো দিয়ে, এগুলো এই যে এগুলো আছে না, এই যে এগুলো, এই যে দূর থেকে দেখাই, এই যে এই এইখান এখানটায় লেগে আমার হাত কেটে যায়, মানে মুছতে গিয়ে আমার হাত বেঁচে আগেও কেটেছিলো এই সাইডে, এই সাইডে এই যে এটা দিয়ে। চুলাটা এত পাতলা, মানে ব্লেডের থেকেও বুঝি বেশি ধার, দেখো এত পাতলা, এটা এটা দিয়ে হাত কেটে যায়, বাবা রে বাবা। দেখো কতটা রক্ত বেরোচ্ছে।
দেখো চাটা হয়ে গেল, এখন চাটা ঢেলে নিব আমি। ঢেলে নিয়ে চলো এখন ব্রেড দিয়ে খেতে হবে। তো চলো এখন আমি নাস্তাটা করে নেই ঝটপট, ওরা তো ঘুমিয়ে আছে, ওরা যখন উঠবে তখন ওরা আবার ওদেরকে দিয়ে দিব, দুধ আর ব্রেডে দিয়ে দিব।
ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেড তো না, এগুলো বলে পাউরুটি।
ব্রেড তো না, এগুলো বলে আমরা বলি বন পাউরুটি, তো আমি বলছি ব্রেড। রুটিটা যখনই চায়ে ডুবিয়ে দিয়েছি পুরো পাউরুটিটা চায়ে ঢুকে মানে ডুবে গেল, মানে কি করবো আর চা আর গরম চায়ে ডুবে গেল, পুরো গলে গেল, আর আমি চামচ ছাড়া আর নিতে পারছি না। দেখো পুরো ডুবে গেল ব্রেডটা মানে পাউরুটিটা।
ডুবে গেল পাউরুটিটা।
তারপরে তো আর কিছু করিনি, লাইভ করেছি। লাইভ করার পর দুপুরে চলে আসলাম রান্না করতে। ডাল করে রেখেছি, এখন ভাত করে রেখেছি, তারপরে নিয়ে আসলো চিকেন। দেখো
দুটো আড়াই সোয়া সোয়া দুটো বাজে, আর আমি আগে থেকে ডাল সিদ্ধ করে রান্না করব। তো দিয়েছি রসুন, হালকা একটু পেঁয়াজ দিয়ে দিব, তারপরে মাংসটা করে নেবো। আগে যদি জানতাম মাংস নিয়ে আসবে তার ডাল করতাম না।
সাউন্ডটা দাও করে।
এখানে মিক্স ডাল দিয়েছি, দিয়েছি মুসুর ডাল আর ঠাকুর ডালাই উড়দ ডাল দিয়েছি, উড়দ ডাল দিচ্ছি, সর্ষে দিলাম আর জিরা। পনেরো দিন পরে আর কি চিকেন খাওয়া, চিকেন এরকম পনেরো দিন দশ দিন পরে চিকেন খাওয়া।
পনেরো দিন।
আমি এখন দেখো পেঁয়াজগুলো কেটে নেবো, চিকেন আর হচ্ছে ডাল, আর কিচ্ছু নেই। আড়াইটা তিনটা বাজে বাজে
আমি মুছি কত সাবধানে মুছি। হ্যাঁ।
একদম ব্লেডের থেকেও বেশি ধার এটার।
চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এদিক মধ্যে আমি পেঁয়াজ আর টমাটোগুলো কেটে নিচ্ছি। আর ওদিকে তো ডাল আমি বসিয়ে দিলাম, ডালটা তো হয়ে গেল, মানে ছকিয়ে নিলাম। ডালে দিয়েছি রসুন আর একটুখানি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ তো আমি দেই না, পেঁয়াজ দিলে আমার ভালো লাগে না, মানে যে কালো ডালগুলো বলে না মাসকালাই ডাল, ওখানে রসুন দিলে ভালো লাগে। তো এখন আমি দেখো তেল ঢেলে নিচ্ছি, যে অনলাইনে তেল আমরা নিয়ে আসি সর্ষের তেলগুলো, সেই তেলগুলো এখন বোতলে করে এখন ঢেলে নিচ্ছি। সর্ষের তেল শেষ হয়ে গেছে, এতদিন ধরে রিফাইন তেল খেলাম, তো ছিল প্যাকেটটা ঢালিনি ঢালিনি, তো আজকে মাংস যখন নিয়ে আসলো ওই জন্য প্যাকেটটা একটু আমি ছিঁড়ে বোতলে ঢেলে রাখলাম। পুরো তেলটা তো ওখানে বোতলে হলো না, মানে ওই মাজার বোতলগুলোতে পুরো তেলটা আসে না, এক কেজি তেল, তার জন্য যেটা প্লাস্টিকে আছে সেটা প্লাস্টিকটা এখন আগুনে চিপকে রেখে দিব প্লাস্টিকটা এরকম করে, তাহলে পড়ে যাবে না, পড়ে যাওয়ার চান্সটা থাকবে না। তো দেখো আমি এখন চিকেনের জন্য যে টমাটো পেঁয়াজ টিয়াজ এগুলো দিয়ে এখন ভালো করে একটু কষে নিব, মানে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে কষে নিব, লবণ দিব, হলদি দিব, দিয়ে তারপরে যে পেস্ট করে পেস্ট করে রাখা যে মশলাগুলো সেগুলো দিব, আর একটু হিং দিব। হিং দিলে দেখবে ভালো লাগে, যে কোনো হিং আলুতে চিকেনে ডালে মানে দিলে ভালো লাগে বেশ। তো হয়ে গেল, এখন আমি চিকেনটা ঢেলে দিলাম। দেখো চিকেনে নিয়ে এসেছে দুটো লেগ, যে ঠ্যাং বলে না ওগুলো। তো ভালো করে এখানে কষে নিব চিকেনগুলো। আজকে না পেঁয়াজগুলো গোটা গোটা দেইনি, পেঁয়াজগুলো গোটা গোটা মানে কি চিরচির করে দেই তো পেঁয়াজ আমি ওরকম করে ভাজা করে বেশি ভালো লাগে। পেঁয়াজগুলো না পেস্ট করে নিয়েছি, তার জন্য আজকে আমার না ভালো লাগেনি। আমি পরে যেহেতু এডিটিং করছি তার জন্য তোমাদেরকে বলছি, আর খেতেও আমার বেশি ভালো লাগেনি আজকে। ফ্রিজ ফ্রিজ থেকে ঠান্ডা জল উঠাবো এখন। সত্যি মাটির কলসির জল খুবই ঠান্ডা। এখন খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য জল উঠে উঠে এখানে নিচ্ছি।
জলে গরমে জলেই একমাত্র জীবন। মাংসটা একটু জল দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। লাইট চলে গেল,
ठीक बोला गया है ना, बात नहीं सुनते हो ना।
হয়ে গেল চিকেন কষাটা হয়ে গেল আমার।
কষা মাংস তুলে রেখে দিলাম, আর এদিক দিয়ে ওদের ওরা খেতে বসে গেছে, আর এদিক দিয়ে জল ঢেলে দেবো, ততক্ষণ হতে থাকুক, আমরা ততক্ষণ খেতে থাকি।
চিকেনটা কি কষা খাবা?
চলো আমরা এখন খেতে বসে গেছি।
আমরা বসে গেছি এখন কষা মাংস দিয়ে খেতে। দেখো আমাদের ডাইনিং টেবিল পুরো ভরে গেছে, ডাইনিং টেবিল কষা মাংস দিয়ে খাওয়া।
इसको मत सिखा दो फिंगर, वो नहीं शाम पाएगा, पानी पानी कर देगा।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন প্লিজ। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।